نبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما الله

মা তোর সাড়া দাও সাইরব্বানা আমি গো না গান বরসা আমি গো না গান বরসা তো মা टाकीবারে পার কি Bye-bye.

कोन लॻल महरबेर माइर तर बसाइ पणी पणी कोई राशिषो, सिप्पा तैत्वा आई तारो, तारो হাজাত ইমাম হোসেন দাদি আল্লাহ হতালান হর কাছে একখানা দুইখানা একশো চারখানা পত্র লেখলেন ও ইমাম হোসেন আপনি কোফাই চলে আসুন গুফার মানুষেরা শান্ত গুফার মানুষেরা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করবে হজ্জাতাম হোসেন দাদি আল্লাহ হতালান হোক তিনি না যাইয়া ইমাম মুসলিম রাজি আল্লাহ হুকে পাঠাই দিলেন ও বা মুসলিম আপনি যান কোফাই যান কোফার মানুষদের অবস্থা বুঝে আমার কাছে একটা পত্র লিখবেন আমি পত্র পাওয়ার মাত্র ওই কোফাই চলে আসবো আপনি কোন চিন্তা করবেন না আর মুসলিম দিয়ে আল্লাহ হতালেন তিনি রওনা দিলেন কুফার দিকে তার দুই সন্তান রাজ্য বলে আব্বা য আমাদের দুনিয়াতে কেউ নাই আমার মা দুনিয়াতে নাই আব্বাজান আমরাও আপনার সঙ্গে কুফাই চলে যাব ইমাম মুসলিম দি আল্লাহ হতালান হোক রওনা হলেন কুফাই পঞ্চার পরে আবদুল্লা দিয়া সিংহাসন ছেড়ে দিল হাতে হাত দিয়ে মানুষদের হাজার হাজার মানুষ বায় গ্রহণ করল আর দতিমাম মুসলিম রাতি আল্লাহ ও পত্র লেখলেন ও বা ইমাম হোসেন কোফার মানুষের শান্ত কোফার মানুষের মন প্রাণ ভালো দেখা যাইতেছে আপনি চলে আসুন পত্র ছেড়ে দিলেন পত্র বাহাক চলে যাইতেছে বিষয়। ইমাম সলিম রাজি আল্লাহ বাহিনী পত্র পাঠাই দিল ঘোষণা করে দিল খবর পৌঁছাই দিল ও ইমাম মুসলিম আপনার বিরুদ্ধে ইয়াজিদ যুদ্ধ করবে ইমাম মুসলিম রাজি আল্লাহ তালানুস করে বললেন আমি কি করলাম ইমাম হোসেন যদি কুফায় চলে আসে কুফার মানুষদের অবস্থার মনোবৃত্তি ভালো না কুফার মানুষেরা ইমাম আল্লাহ আর না ইমাম মুসলিম রাজি আল্লাহ যুদ্ধ করতেছেন যুদ্ধে গেলেন ইমাম মুসলিম রাজি আল্লাহ হতালান হো তিনি দেখতে পারেন চতুর্পাশ্বের ডানে ভাবে পেছনের সম্মুখে তারা ইমাম মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ করবে চলে আসছে আফসোস করে তিনি আকাশের দিকে তাকাইয়া ইমাম রাতি আল্লাহ যখন আকাশের দিকে তাকাইয়া আল্লাহর হাবিবকে সালাম জানাইতে থাকলেন সঙ্গে সঙ্গে একটা বিষাদ পত্তি ইমাম মুসলিমের কলিদায় লেগে যায় ইমাম মুসলিম গোড়া থেকে জমিনে পড়ে যায় ইমাম মুসলিমকে দুনিয়া থেকে বিদায় করে দেয় কারবার আগুন লাগল বাহিনী ঘোষণা করে দিল ইমাম মুসলিমের সন্তানকে কি করবে ইমাম মুসলিমের দুই সন্তান জেলখানার ভিতরে আবদ্ধ করে রাখছিল জেলখানার দারোয়ান ছিল নবির প্রেমিকার দারোয়ান ইমাম মুসলিমের দুই সন্তানকে জিজ্ঞাসা করে বাবা তোমাদের বাড়িঘর কোথায় তোমরা এভাবে কেন আর কই আমরা মতিনার মান আমরা নবীজির বংশ আমার আপা যানকে মেরে ফেলবে আমাদেরকেও মেরে ফেলবে আমরা এখন কি করবো আগামী দিন আমাদেরকে মেরে ফেলবে জেলখানার দারোয়ানের করে ভয় যাক বাহালি বায়াতের প্রেম আমার জীবন চলে যায় পায়াতের জন্য এইখানে না থেকে গভীর বদলিতে জেলখানা থেকে বাহির করে দেয়া একটা কাপিলার পিছনে পাঠাই দিলেন ওই মাম মুসলিমের দুই সন্তান ওই যে একটা কাপেলা যাইতেছে আপনারা এই কাফেলার পিছনে পিছনে মদিনায় চলে যান আর কোনদিন কোথায় আসবেন না আল্লাহ মা ইমাম মুসলিমের দুই সন্তান রাত্রিবেলায় রাস্তা অতিক্রম করতে করতে একটা ষাট রাস্তার একটা মোর আছে রাস্তা ভুল করে যে রাস্তা দিয়ে চলছিল সেই রাস্তা দিয়ে আবার চলে আসতেছে সুবেচ্ছা দেখ হয়ে গেছে ফদর রক্ত হয়ে গেছে বড় ভাই ছোট ভাইকে বলে ভাই যে জেলখানা থেকে আমরা পলায়ন করেছে সেই জেলখানার বাতি দেখা যায় টুকিরে কি লিখে রয়েছে ইমাম মুসলিমের দুই সন্তান কি করবে চিন্তা করতেছেন মনে মনে ভাবলেন রাস্তার পাশে একটা চোখি পাশে একটা পুকুর পুকুরের পারে একটা চপড়ি চুপড়ির একটা গর্ত আছে সেই গর্তের ভিতরে লোকায় থাকি সন্ধ্যা যতন হয়ে যাবে আবার আমরা চুপড়ির ভিতরে লোকায় তো আছে ইমাম মুসলিমের দুই সন্তানকে ধরার জন্য ইয়াজিট পাইনি লক্ষ টাকা পুরস্কার দিবে যদি মুসলিমের দুই সন্তানকে কেউ ধরে আনতে পারে জীবিত অথবা মৃত অথবা জানলা কেউ যদি এনে দিতে পারে তাকে লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে হারেছে গোড়া নিয়ে খানা পিনা ছেড়ে দিছে লক্ষ টাকা পাওয়ার আসায় এদিকে জুবরির ভিতরে মিমাম মুসলিমের দুই সন্তান লোকায়ত আছে আরে বিবি ওই পুকুরে পানি নিয়ে আসতে গেছে যায় দেখে ঝুপড়ির মধ্যে দুটা চাঁদের মতো ফুটফুটে দুটো সন্তান নবীর বংশধর যাদের চেহারা দেখলে মনে মায়া লাগে ছিল নবীর প্রেমের প্রেমী কাহালি ভালো ছিল সন্তান দুটোকে ধরতে গেছে সন্তান দুটো চোখের পানে ছেড়ে দে মা আপনি আমাদেরকে মারবেন না মা আপনি আমাদেরকে মারবেন না জিজ্ঞাসা করছো তোমাদের ঘর কোথায় বাড়ি কোথায় তোমাদের জায়গা কোথায় সন্তান দুটো পরে তাই দেয় মা আমরা আমরা নবীর বংশ আরে সাপির বিবি সন্তান তটুকে চড়া করে কাঁদবে হাইরে নবীর বংশত ভিতরে লোকায়িত আছে বাড়িতে নিয়ে গেলেন বাড়িতে নিয়ে যায় খাওয়া দাওয়া করায় রান্নার ঘরে রাখলেন বেলায় তাদেরকে রাস্তা দেখে দিবে কিন্তু ভাগ্যের নির্মম পরিভার দুপুরবেলা দৌড়া বাড়িতে আসলে দিবে কিন্তু একটি সেদিবিরে তাড়াতাড়ি থানা দাও দিবি তাড়াতাড়ি খানা দিয়েছে তারা খানা খাইতেছে তাড়াতাড়ি করতেছে হারেশ পাপির দিবি ডাক জ্ঞাক বি আমি যদি মুসলিমের দুই সন্তানকে ধরতে পারি আমাকে লক্ষ টাকা পুরস্কার দিবে জীবনে আর কোনদিন অর্থটা বা করবে না চোখের পানি মুসতে মুসতে কোন কথা বলে না হারে স্পতির কিন্তু এমন সময় রান্নার ঘরে ইমাম মুসলিমের দুই সন্তান স্বপ্নে দেখে কাপের বেদেনেরা ইমাম মুসলিমকে এইভাবে হত্যা করতেছে তুই ভাই আব্বাকে ডাক আব্বা আব্বা বলে যখন ঘুমের ঘরে ডাক দিয়ে ওঠে প্লেটটা ঠিক দিয়ে ফেলে দেয় ঘরের ভিতরে যা তার ঘরের ভিতরে লোকায় আছে মুস্তি করে বাহির করে টেনে টেনে মুসলিমের দুই সন্তান ঢাউ মা করে কান্ডে আমাদের তো

আগে তুমি আমাকে জবাই করো তারপরে আমার বড় ভাইকে তুমি জবাই করবে আমার সামনে তুমি আমার ছোট ভাইকে জবাই করা আমার আগে আমাকে জবাই করা তারপরে আমার ছোট ভাইকে জবাই করবে এইভাবে দুর্গাইয়ের আত্মনাথ দেখে হারেস বাধু দুর্গাইকে জমিনের সয়ন চালাইল খঙ্গটা বাহির করিয়া হারে কিমান মুসলিমে গেল খঙ্গি আগুন ah uh -huh. Wallah, <laughs> wallah,